জাদু এবং মোজেজা কেন এক নয়? মোজেজা কি কোনো জাদুকর করতে পারে বা এই ধরনের কিছু করতে পারে? জাদু এবং মোজেজা নিরপেক্ষভাবে কিভাবে বোঝা যায়? জাদু তো ব্ল্যাক ম্যাজিক, এটা মোজেজা হতে যাবে কেন? ব্ল্যাক ম্যাজিকটা তো কুফরি, islam এটাকে কুফরে আকবর বলেছে। কুফরে আকবর, কোনো জাদুটোনা করেছেন বলে কোনো ব্যক্তির ব্যাপারে যদি প্রমাণিত হয় তাহলে ইসলামিক স্টেট তার ব্যাপারে ক্যাপিটাল পানিশমেন্টে চলে যাবে। সুতরাং এর কোনো সুযোগ নেই। আর কোরআন তো জাদু নিয়ে আলোচনা করেছে, তাই না? কোরআন আলোচনা করেছে, হাদিস আলোচনা আছে, যেখানে হারুত মারুতের সেই বিখ্যাত ঘটনা সূরা আল বাকারার মধ্যে তারা বলেছেন আমরা ফিতনা ফালা তাকফুর, অতএব তোমরা কুফরি করো না, অর্থাৎ আমাদের কাছ থেকে জাদুটোনা শিখে তোমরা জাদুটোনার প্রয়োগ করো না, ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ করো না। কারণ কোরআনই বলছে এর উদ্দেশ্য হলো খারাপ কিছু। জাদুটোনা কোনোদিন মানব কল্যাণ সাধন করে না। যদি করত তাহলে তো মানুষ সরকার নামে তো জাদুটোনার মাধ্যমে, তাই না? মন্ত্রীকেও বান মারত জাদুটোনার মাধ্যমে, কিন্তু কোনো মন্ত্রিত্ব তো জাদুটোনা দিয়ে খতম হয় না। কোনো খেলাধুলা বা অন্য যে কোনো প্রতিযোগিতা দেখবেন জাদুটোনা দিয়ে পাশ করা যায় না, ফার্স্ট হওয়া যায় না। জাদুটোনা দিয়ে যদি করা যেত তাহলে পোলাপেন আর পরীক্ষা না করে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বলতো আমাকে এবার একটু ফার্স্ট স্ট্যান্ড করায় দেন, ক্লাসে ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট। জাদুটোনার কাজই হচ্ছে নেগেটিভ, দুষ্ট জিনের মাধ্যমে অথবা গিরায় ফুৎকার দিয়ে কুফুরি কালামের মাধ্যমে মানুষের ক্ষতি করা। এই ক্ষতিটা করা যায়, কোরআন স্বীকৃতি দিচ্ছে, হাদিসও স্বীকৃতি দিচ্ছে। যদি কোনো ক্ষতি না হতো, এটা হালকা পাতলা একটা বাজে জিনিস হতো, তাহলে কোরআন ক্যাপিটাল পানিশমেন্টে যেত না। এটা ভয়ঙ্কর একটা ক্ষতিকর জিনিস, যেটা স্বামী স্ত্রীর সম্পর্ককে নষ্ট করে দেয়, মানুষকে অসুস্থ করে দেয় টের পাওয়ার আগেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুটোনা দ্বারা অসুস্থ হয়েছিলেন না, তাই না? ফলে এটা হচ্ছে একটা ক্রিমিনাল অফেন্স। কোনো মোজেজা কোনোদিন ক্রিমিনাল অফেন্স ছিল না। মোজেজাগুলো দেখেন সবসময় মানব কল্যাণের সহায়ক। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস, মুসা আলাইহিস সালামের তিনি রোগীদেরকে তিনি এবং ঈসা আলাইহিস সালাম, তাই না, রোগীদেরকে সুস্থ করতে পারতেন, এটা মুজিজা। আর অনেকগুলো মুজিজা সকল নবীদের ছিল। মুজিজা নবীদের সাথে খাস, এবং প্রত্যেকটা মুজিজা মানব কল্যাণমুখী। কোনো একটা মুজিজাকে মানুষের অকল্যাণে ব্যবহার করা হয়নি। আর ব্ল্যাক ম্যাজিকটা হলো ক্রিমিনাল অফেন্স, এটার উদ্দেশ্যই হচ্ছে মানুষের ক্ষতি করা, এবং চাইলেও এটা দিয়ে মানুষের কোনো উপকার করা যায় না। অবশ্য কেউ যদি বলে ক্ষতিটাই আমি উপকার মনে করি, আমার ভাইয়ের ফ্যামিলিকে যদি নষ্ট করে দিতে পারেন আমার ভালো লাগে, এটাই তো উপকার। অমুককে ব্ল্যাক ম্যাজিক করে যদি ধ্বংস করে দিতে পারেন এটাই উপকার। এগুলো তো হলো আরেকজনের জন্য মানে চাহিদার ভিত্তিতে হয়, কিন্তু আসলে সত্যিকার কি এটা কল্যাণকর কাজ? আরেকজনের ক্ষতি করে নিজের উপকার হিসেবে সাব্যস্ত করা এটা গ্রহণযোগ্য নয়। islam কোনো নবীদের পরবর্তী কোনো ব্যক্তির উপর মুজিজা নাজেল হয়েছে বা আল্লাহ মুজিজা দেন এমন কিছু গ্রহণযোগ্য নয়। তবে কারামত হতে পারে, সাধারণ ভালো মুত্তাকি মোমেনদের কারামত হতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল বারাকা দিতে পারেন, কিছু তৌফিক দিতে পারেন, অল্প সময় সে মুখস্থ করে ফেলতে পারে, অল্প টাকায় সে একটা প্রজন্ম গড়ে তুলতে পারে, তাই না? এগুলো এগুলো হলো কারামত।